অন্যের কাছে নিজেকে এত এক্সপ্লেন করার কিচ্ছু নেই। দুঃখের গল্প, আনন্দের গল্প, বিরহ বেদনার গল্প বলে বলে অন্যের সিম্প্যাথি পাবার লালসা বড্ড ভয়ঙ্কর এক জিনিস। আমরা প্রতিটা মানুষই আমাদের নিজের জীবন নিয়ে ব্যস্ত। অন্যের গল্প, আলোচনা, সমালোচনা শুনে শুনে কান ভারী করার মতন অবসর আমাদের নেই। তবু যখন কেউ তার গল্প শোনাতে আসে, অনিচ্ছা এবং অনাগ্রহ নিয়েও আমাদের মাঝে মাঝে সেই গল্প শুনতে হয়। এই একই ব্যাপারটা ঘটে যখন আমরা আমাদের নিজেদের গল্প অন্য কাউকে শোনাতে যাই। আমরা প্রতিটা মানুষই ভেতরে ভেতরে এত তীব্রভাবে ভেঙে আছি যে অন্যের ভাঙনের দুঃখ আমাদের স্পর্শ করতে পারে না। আমাদের প্রত্যেকের জীবনে এত গোপন অসহায়ত্বের ঘটনা জমে আছে, অন্যের অসহায়ত্বে মন খারাপ করার মতন শক্তিটুকুও থাকে না। আমি একটা জিনিসের চর্চা করি, তা হলো নিজের জীবনের ব্যক্তিগত গল্পগুলো নিজের ভেতরই আগলে রাখা। আমার জীবন, এখানে সমস্ত দুঃখ, যন্ত্রণা, আনন্দ, বেদনা সমস্তটাই আমার নিজের। অযথা অন্যের কাছে এই গল্প বলে বলে শব্দ দূষণ তৈরি করার কোনো মানে হয় না। অন্যের অসহায়ত্বের গল্পে মানুষ আনন্দ পায়। যখন আনন্দ পায় না, তখনও এটা ভেবে আনন্দ পায় যে যাক, ওর চেয়ে আমি অনেক ভালো আছি। নিজের জীবনের গল্প নিজেরই, অন্যের কাছে সে গল্প বলে ফেললেই সে গল্পের গভীরতা কিছু কমে বা বাড়ে না। কেবল সময়ের বিনিয়োগে গল্প এক সময় স্বাভাবিক হয়ে যায়। আমি সব সময় সে সময়টুকু অতিবাহিত হওয়ার জন্য অপেক্ষা করি।